মা হচ্ছে আমাদের ব্যাপার সে ব্যাপারে বিশ্বকাশ করুন কোনো বলুন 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 বিজয় হওয়া উচিত তো সেটাই হবে কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে আর ডেফিনেটলি হবে মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে যেগুলো সব ফলস বোর্ডিং হতো সেগুলো কম হয়ে যাবে যারা যারা ফলস বোর্ডিং করতো তারা বেরিয়ে যাবে

তারা করতে এসছে পশ্চিম বাংলার কোন লোককে ভাগ করে দিতে তাহলে আমরাও প্রতিবাদ করব এরা খারাপ কোথেকে এসছে সেই জবাব দিই তারপর আপনার জবাব দেব মেয়েকে

সেটা ওনার নিচ্ছে আমি কি করবো তাদের কিরকম কিরকম